কারণ এখানে অনেক দূর থেকে, dhaka থেকে, এশিয়া থেকে আসে।
আমরা কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, ইন্ডিয়ার মাঝেই কিন্তু আপনাদের কিন্তু দেখানো হচ্ছে। এই যে ইন্ডিয়া, আমরা
এটা bangladesh, আর এই পাশটা কিন্তু ইন্ডিয়ান, এই এটা কিন্তু ইন্ডিয়ান সীমানা।
এই যে bangladesh,
আমি কিন্তু এখন ইন্ডিয়াতে আছি, এই যে আমি ইন্ডিয়াতে আছি, আর এই যে আমি bangladesh এ, এ পাশে bangladesh.
এই যে আমার
আর ওই যে একটা দেখতে পাচ্ছেন, ওটা মানে ইন্ডিয়ান শহর দেখা যাচ্ছে।
সামনে যাব
সিলেটের শেষে এটা হচ্ছে আপনার সুনামগঞ্জ এলাকার সর্বশেষ সীমানা, আপনার এরপরেই কিন্তু ভারত। এটা হচ্ছে
সাইনবোর্ডের সামনে আছি।
ইন্ডিয়ান পাহাড়। আপনার একটা বাস স্ট্যান্ড, কারণ এখানে অনেক দূর থেকে, dhaka থেকে, এশিয়া থেকে আসে, আসো ময়মনসিংহ, মানে বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসে, তো এই গাড়িগুলো এখানে রাখানো হয়।
আর যাব আসো
কি অপূর্ব এক জায়গা!
এই যে দেখেন সাদা পাথর,
এই এইরকম জায়গায় আসতে কার না মন যাবে।
ইন্ডিয়ার বর্ডারে একবারে এখন ইন্ডিয়ার
আর আপনার এই পাহাড়গুলো দেখতেছেন, এই পাহাড়গুলো কিন্তু ইন্ডিয়া, বুঝছেন
প্রসাব করতে যাবো এখন ইন্ডিয়াতে যাই মুতে ভাসায় দিব মোদিকে, মোদিকে ভাসায় দিব মুতে।
মামু? এই যে আমাদের মামা ইন্ডিয়া ইন্ডিয়া যাবে বলে এলা প্রসাব করতে
এখন প্রসাব করতে যাবো ইন্ডিয়ায়, মোদিকে মুতে দিব।
মামা।
You সারলি ফর you. এই যে দেখেন,
কিন্তু আপনি যে দেখতে পাচ্ছেন এই যে জঙ্গলটা, এটা কিন্তু এইটার ওই পাশে কিন্তু ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বর্ডার এখান থেকে আমাদের, কিন্তু ওই যে ইন্ডিয়ান বেড়াটা দেখা যাচ্ছে এখান থেকে, যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বেড়া। ভাই এখানে রোদও আছে, ঠান্ডাও আছে, সব কিছু আছে, বুঝছেন। আপনার এখানে যদি আসেন, মানে রোদ গরম কিছুই মনে হবে না, মনে হবে যে না আমরা প্রতিদিন এখানে আসি আর প্রতিদিন এখানে ঘুরি।
এই যে দেখেন
আর এই যে আপনার দেখেন এখানে, এটা হচ্ছে আপনার bangladesh এর সীমান্ত, এইটা হচ্ছে আপনার এই যে বাংলাদেশ ভারত সীমান্ত, এটা কিন্তু সীমানা, এটা হচ্ছে আপনার bangladesh এর সীমানা। আর এর ওপর পাশে হচ্ছে আপনার ইন্ডিয়া, যেরকম এই যে এই পাশটা হচ্ছে bangladesh, এই পাশটা ওই পাশটা ইন্ডিয়া, এটা bangladesh, আর এই পাশটা কিন্তু ইন্ডিয়ান, এই এটা কিন্তু ইন্ডিয়ান সীমানা।
এই যে bangladesh,
আমি কিন্তু এখন ইন্ডিয়াতে আছি, এই যে আমি ইন্ডিয়াতে আছি, আর এই যে আমি bangladesh এ, এ পাশে bangladesh, এই যে ইন্ডিয়া, এই যে bangladesh.
এই যে আমার ইন্ডিয়া চলে আসছে।
তো আপনারা দেখলেন এই যে এই ভারতের আপনার এই জায়গাটা, মানে ওই জায়গাটা ভারতের এই পাশের আপনার bangladesh, তো খুব সুন্দর জায়গা কিন্তু এটা। সিলেটের শেষে এটা হচ্ছে আপনার সুনামগঞ্জ এলাকার সর্বশেষ সীমানা, আপনার এরপরেই কিন্তু ভারত।
আমরা সোনাগঞ্জ কোম্পানিগঞ্জ এই জায়গায় সাদা পাথর, এই যে অতিক্রম করা যাবে না, আমরা ভারতের সাইনবোর্ডের সামনে আছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আর আপনার এইখান থেকে আমরা দেখাইতে পারতেছি আপনাদেরকে এই যে ইন্ডিয়ার পাহাড় দিয়ে আপনার এটা হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। তবে দেখি আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখাইতে পারতেছি কিনা।
এই যে এদিক দিয়ে বাসে যে
একটা কাছ থেকে এই যে ইন্ডিয়ান পাহাড় আপনার, এগুলো সব ইন্ডিয়ান পাহাড়। আর এই পাশে কিন্তু আপনি যে দেখতে পাচ্ছেন এই যে জঙ্গলটা, এটা কিন্তু এইটার ওই পাশে কিন্তু ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বর্ডার এখান থেকে আমাদের, কিন্তু ওই যে ইন্ডিয়ান বেড়াটা দেখা যাচ্ছে এখান থেকে, যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বেড়া, এই যে ইন্ডিয়ান বেড়া, এই যে ইন্ডিয়ান বেড়া দেখা যাচ্ছে। আর ওই যে একটা দেখতে পাচ্ছেন ওটা মানে ইন্ডিয়ান শহর দেখা যাচ্ছে,
হ্যালো গাইস, আমরা কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। ইন্ডিয়ার মাঝে কিন্তু আপনাদের কিন্তু দেখানো হচ্ছে এই যে ইন্ডিয়া, আমরা ইন্ডিয়ার আমি কিন্তু ইন্ডিয়ার মাঝে দাঁড়িয়ে আছি। এই যে সীমানা অতিক্রম করা নিষেধ, তারপরে কিন্তু আমি ইন্ডিয়া দাঁড়িয়ে কথা বলতেছি আপনাদের, শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু আমরা আজকে চলে আসছি সিলেট সাদা পাথর। এই যে সিলেট সাদা পাথরে দেখেন আপনারা যে জায়গাগুলা, যে ভিউ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অসাধারণ একটা জায়গা কিন্তু।
মনে হচ্ছে একটা ওয়ালপেপার,
হ্যাঁ দেখেন আপনারা, অসাধারণ এক জায়গায় আমরা কিন্তু আসছি।
না মনে হচ্ছে একটা ওয়ালপেপার আছে।
হ্যাঁ ওয়ালপেপারের মতো আমরা দেখতেছি, কিন্তু এটা আপনারা অবশ্য নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না যে আমরা এমন জায়গায় চলে আসছি। আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সুন্দর সুন্দর জায়গা দেখানো হবে। অবশ্যই দেখা হবে আর একটু পরে নতুন কোনো জায়গায়, যেগুলো সুন্দর জায়গা হবে সেগুলোকে আপনাকে দেখানো হবে। ধন্যবাদ।
এইগুলো কিন্তু এখানকার কেনাকাটার জন্য মার্কেট, যদি আপনাদের মন চায় এখানে একটু কেনাকাটা করতে পারবেন এই মার্কেট থেকে, অনেক কিছুই পাওয়া যায়।
জায়গা।
মানে বাচ্চাদের জন্য টুপি, তারপরে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার জন্য আপনার সামনে রেস্টুরেন্ট আছে। আমরা অবশ্য আজকে দুপুরে চিন্তা ভাবনা করছি এই রেস্টুরেন্টে খাবো, কারণ আমাদের গাড়িটা যেহেতু এখানে আছে। আর এগুলা সব হোটেল, খাওয়ার হোটেল। আর আমাদের গাড়িতে আমাদের গিন্নিরা আছে এই গাড়িটার ভিতরে।